আসসালামু আলাইকুম। আমরা একটা মাঠের ভিতরে আসছি, মনোরম পরিবেশ। বড় ভাই কিছু বলবে, আপনারা কথাগুলো শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া জানাই এই পরন্ত বিকালে ইনশাল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ঘুরতে আসতে পারছি। আবারও আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। এই পরন্ত বিকালে খুব সুন্দর মনোরম পরিবেশে ইনশাল্লাহ সৌভাগ্য আল্লাহ দিয়েছেন। ইনশাল্লাহ আমরা সকলে আসার চেষ্টা করব এই সুন্দর পরিবেশে। ইনশাল্লাহ খুব ভালো লাগলো। বাইক থাকলে একটা সুবিধা আছে, মন চাইলে ইনশাল্লাহ আল্লাহর যদি অশেষ দয়া থাকে যাওয়া যায় ইনশাল্লাহ। দেখেন এই সামনে কত লোক মাঠের ভিতর ঘুরতেছে, এদিকে দেখো ভাই। যাক, ভালো লাগাটাই স্বাভাবিক, ভালো লাগছে। ছোট ভাই অনেক রিকোয়েস্ট করে বলছে যে ভাই চলেন, সুন্দর একটা জায়গা আছে মাঠের ভিতরে, খোলামেলা জায়গা, ভালো লাগছে। ভাইয়ের কথাটা শুনছি, আল্লাহর কথা শোনার তৌফিক দান কর। আবার বলি আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ইনশাল্লাহ। আমার ভাই অনেক কষ্ট করে ভিডিও করতেছে, আমার ভাইয়ের প্রতি অফুরন্ত ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো। সবার প্রতি আমার ভালোবাসা, অভিনন্দন। ইনশাল্লাহ সকলে আসার চেষ্টা করব, এই পরন্ত বিকালের এই উপভোগ করার চেষ্টা করব। মাশাল্লাহ। দেখেন ওদিকে সবজি বাগান আছে মাঠের পশ্চিম কর্নারে। মাশাল্লাহ মাশাল্লাহ। এপাশে লোকজন হাঁটি হাঁটি পায়ে পায়ে ঘুরতেছে, ছোট বাচ্চারা, অনেক ঘোরার সৌন্দর্য জায়গা আল্লাহর অশেষ রহমতে। দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। দেখেন এপাশে গাছের দৃশ্যগুলা, হাজার হাজার লোকজন আসতেছে এই উপভোগ করার জন্য। সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন সুস্থ শরীরে আবার যার যার গন্তব্যস্থানে ফিরে যেতে পারেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। এই সুন্দর সুন্দর বিকালের এই আবহাওয়া উপভোগ করতে পেরে আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ। ভালো লাগার দিনগুলো এবং বিকালের আবহাওয়াটাও খুব সুন্দর, ভালো লাগছে। আমরা সকলে চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।